ওমর ইবনুল খাত্তাব রাসূল পাকের খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বালা মানুষ তারিফ করে যে অনেক বের হইলেন যে ওয়াজাবাত, খারাপ মানুষ বর্ণনা করে দিয়ে বের হইলেন যে ওয়াজাবাত। কথা তো আমি তো এটা ক্লিয়ার বুঝতে পারিনি। প্রত্যেক মানুষের নামে নামে আসমানের মধ্যে একখান দরজা খোলা হয়। অনেক যেদিনে জন্মগ্রহণ করছ, জন্মর পরে বালেগনের পরে অনর নামে দুয়ো ফেরেশতা নির্ধারিত হয় এবং অনর নামে একখান দরজা হয় আসমানে। আপনার আমল, আপনি নামাজ পড়তে চান, রোজা রাখতে চান, হজ করতে চান, মাহফিলে মিলাদ করতে চান, রসুল পাকের দরুদ সালাম পড়তে চান, এগুলোর সওয়াব আপনার নামের দরজা দিয়ে আসমানে যাবে। যেদিন আপনি ইন্তেকাল হয়ে যাবে সেদিন এই দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনার খাঁদে দুটি ফেরেশতা আমলনামাগুলো নিয়ে আপনার রুর পিছে পিছে, আপনার রুর রুহ যদি আপনি আপনারা তো সুন্নি আশেক রাসূল, আপনাদের রুহ তো ইল্লিনে যাবে, উপরের দিকে যাবে। তো এই আসমান দিয়ে যাওয়ার সময় রূহ যাওয়ার সময় সাথে সাথে দুজন ফেরেশতা আপনাদের খাঁদের উপর আছে না, এটা এক নাই আল্লাহ, এটা নাকি মারিয়ে লড়া দিয়ে করতে পারে। একজন কেরামান, দুজন ফেরেশতা আছে। এই দুজন ফেরেশতা গুনার ফাইল নিয়ে আর একজন সওয়াবের ফাইল নিয়ে উড়ের গই উড়ের গই ওই আসমানের দরজা দিয়ে উড়ের গই। কিন্তু রূহ ঢুকার সাথে সাথে ফেরেশতা দুটি আর ঢুকতে পারে না, দরজা বন্ধ হয়ে গেছে। পৃথিবীর বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীর কুরতুবী আল জামে লিআহকামিল কুরআন, এখানে এই রওয়ায়াতগুলো আছে। অনেক বড় তাফসীরের কিতাব, এটা বিশ খণ্ড তাফসীর কুরতুবী আল জামে লিআহকামিল কুরআন, বেশি বড় তাফসীর কিতাব। আল্লাহ ইমাম কুরতুবী মালিকি মুজাহিদ এটা মানুষ। আল্লাহ, আমরা অমুক হাজী সাহেবের দায়িত্ব পালন করেছি, হযরত আল্লামা মাওলানা মুজিবুর রহমান ওনার দায়িত্ব পালন করেছি, ভুল ত্রুটি হলে লিখেছি। এবার কিছু ভুল ত্রুটি আছে বলে করতে পারি, আছে না নাই করতে পারি, আমি নেকিগুলো লিখেছি। এ আল্লাহ, আসমানের মধ্যে আমরা আসতে কি পারবো না? হবে না, এখানে নির্ধারিত ফেরেশতার জন্য স্থান আছে, তোমাদের জন্য এখানে কোনো রাস্তা নেই, থাকার কোনো জায়গা নেই।
এখানে থাকার কোনো জায়গা নেই। তাহলে আমরা কোথায় যাব? আল্লাহ রাব্বুল আলামিন ওই হাদিসে পাক, ওই হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল জামে লিআহকামিল কুরআন, হযরত আল্লামা ইমাম কুরতুবী, পৃথিবীর বিখ্যাত কিতাব কুরতুবী শরীফের মধ্যে উনি হাদিস নকল করেছেন। আল্লাহ বলেন, এই ফেরেশতারা, একটা কাজ করো, তোমরা চলে যাও, আমার যে নেক বান্দা মুমিন ইন্তেকাল করেছে, তোমরা কিয়ামত পর্যন্ত আমার এই নেকবার বান্দার কবরের পাশে থাকবে, জিকির করতে থাকবে, আমার বান্দার জন্য গুনাহ মাফ চাইতে থাকবে। এই ফেরেশতা দুনু কিয়ামত পর্যন্ত অনর কবরের মধ্যে জিয়ারত করতে যায়, জিয়ারত ইন্দি বন্ধ করলে কি বন্ধ তো চলো আর ইয়ান খোয়ালত তাইলে বুঝে আল্লাহ ফেরেশতা পাঠাই দিয়ে দিচ্ছ নি, আরে আসমানের জায়গা নাই, তো আল্লাহ আমরা কোথায় যাব? হয়তো যেই মানুষের কাঁধে বসে বসে গুনাহ সওয়াব লিখেছ, তোমরা কিয়ামত পর্যন্ত ওই মানুষের কবর ছুঁয়ে দিতে থাকবে, ওখানে তোমরা দোয়া করবে, আমার বান্দার সমস্ত গুনাহ যেন আমি ক্ষমা করে দিই, আমার বান্দার জন্য দোয়া করতে থাকবে। তুমি এখানে তুমি এখানে ষড়যন্ত্র করে তুমি তোমার বাবার জিয়ারত বন্ধ করেছ, দাদার জিয়ারত বন্ধ করেছ। আল্লাহ বলতেছেন ইমানদারের জিয়ারত আমি বন্ধ হতে দেব না, ফেরেশতাদের মাধ্যমে হলো তার কবরের জিয়ারত চলতে থাকবে। আর ও আই ওনার কেমন কইবা দোয়া জিয়ারত ইন তো ভাগ্যতা আইলে ফাইজে, ভাগ্যতা আইলে না ফাইজে। এটার ওয়াহাবি অলরজ্ঞ বড় কিতাব আছে, কিতাবের নাম ফাতহুল মুলহিম ফি শারহে মুসলিম, লিখে দিবেন নাম শব্বির আহমদ উসমানী দিওবন্দি। উনি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের এক সহিহ হাদিসের জবাবের মধ্যে তিনি এক কথা বলতেছেন কি, হয়তো কোন মানুষ ইন্তেকালের পরে ওই মানুষ কে আছে, সমস্ত ইমানদাররা যে বলে ভালো ছিল, হয়তো একটা নসিবে থাকলে পাবে, এই কথা নসিবে থাকলে পাবে। আর যার নসিবে মানুষরা ভালো বলুক, এটা যার নসিবে নাই, সেই মানুষ এ ধরনের সুসংবাদ মতের বিছানায় ইন্তেকালের পরে পাবে না। হাদিস কি? হাদিস সহিহ হাদিস, এটা বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, এটা রেকর্ড হচ্ছে।
এবং আমি চ্যালেঞ্জ করতেছি বুখারী এবং মুসলিম শরীফে রসুল পাক একদিন মদিনা শরীফে বসে আছেন, অনেক জ্ঞানী মানুষ কেন খেয়াল করছেন, আর এরকমই গেলে যদি কিছু ক্ষমতা হইতে অসুবিধা নেই, আয় যতক্ষণ আছে আয় চেষ্টা করে যাইও, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জবাব দিতে চেষ্টা করে যাব। রসুল পাক মদিনায় পাকের মধ্যে বসে আছেন, আল্লাহর হুকুম, এটা আল্লাহর, রসুল পাক তো উম্মতের জন্য মডেল, সেজন্য আল্লাহ পাক এগুলো সবকিছু মুস্তাফার জীবনে গঠানোর ব্যবস্থা করেছেন, যাতে করে মশলা যেন বেরিয়ে আসে, উম্মতের জন্য যেন মশলা বেরিয়ে আসে, মশলা পায়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন, সেহরায়ে কেরাম সহ, পাশে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন। হঠাৎ করে একটি জানাজা আসতেছে, জানাজা মানে তো বুঝছেন আপনারা, একটি কফিন আসতেছে, একটি জানাজা আসতেছে, লাশ আইয়ে, লাশ রসুলের পাকের সামনে দিয়ে লইয়া জানাজার মাঠে নিল। মানুষ বেয়াগুনে ফিসে নিচে কত মানুষ পর ভালো আছে, এ মানুষ খুব গম আছিল, ভালো মানুষ আছিল, এ মানুষের সমাজের বড় খাদেম আছিল, মানুষের সহানুভূতি, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতেন, খুব ভালো মানুষ ছিল। বেয়াগুনি কি করে? প্রশংসা করে। আর নবী মানুষের প্রশংসা ভালো হচ্ছে ইয়েন মুস্তাফার নবুয়তের কানে শুনতে পেলেন। শুনতে পেয়ে আমার নবী কি বলতেছেন? ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। সহিহ বুখারী মুসলিমের হাদিস। ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়াজাবাত মানে ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে, আবশ্যক আবশ্যক। উমর ইবনুল খাত্তাব নবী কি চাই কি ওয়াজাবাত ওয়াজাবাত, রাসূল পাক কিছু না কইল আর ওয়াজাবাত কইল। আচ্ছা নামাতির কিছু না কর, সৈয়াদি আলেমর যারা আছে তারা কইতে বাজি। কিছুক্ষণ বাদে সন আল্লাহর হুকুম, আরেকজন মানুষের কফিন লাশ রসুল পাকের সামনে দিয়ে যাচ্ছে। পিছনে পিছনে যারা জানাজার নামাজের জন্য যাচ্ছিল এরা বলতেছে এই মানুষটি অনেক বড় জুলুমকারী ছিল, খারাপ মানুষ ছিল, এই ছিল, ওরা বদনামি করতেছে, মানুষ পিছে পিছে বদনামি করতেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনলেন, শুনে বলতে বলতেছে ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, কি হই ইয়ে ওয়াজাবাত, অবশ্যক আবশ্যক হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে, আবশ্যক হয়ে গেছে। তারা তো গেই গই, লাশ লইয়ে গেই গই। ওমর ইবনুল খাত্তাব রাসূল পাকের খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালা মানুষ তারিফ গরেদ্দে অনে ইবারে হইলেন যে ওয়াজাবাত। খারাপ মানুষ বদনাম গরেদ্দে ইবারে হইলেন যে ওয়াজাবাত। কথা তো আমি তো এটা ক্লিয়ার বুঝতে পারিনি। আমার নবী হাদিস পাকের মধ্যে বলেছেন, ইরশাদ করলেন, এ উমর শুনো, যে মানুষটির প্রশংসা মুসল্লিরা করতেছে, যে মানুষটিকে ভালো বলতেছে এই ইমানদাররা, আল্লাহর কাছে একটা ডিগ্রি হয়ে গেছে। যারা এই মানুষটিকে ভালো বলতেছে আল্লাহর কাছে ডিগ্রি হয়ে গেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা, এই মানুষ গুনাহ অপরাধ করলে আমার বান্দারা যখন ভালো বলতেছে, আমি আল্লাহ রহমানুর রহিমও তাদের সাথে বান্দাকে ভালো হিসেবে ডিগ্রি দিলাম। ওয়াজিব, তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ওটার যা বর্ণনা করতেছে হয়তো আল্লাহ সেই বান্দার উপরে যার বদনামি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে বলতেছে ওয়াজাবাত। আমার নবী বলছেন ওয়াজাবাত। মানুষ যখন তার বদনামি করতেছে তার কপালের মধ্যে জাহান্নাম লেখা হয়ে গেছে। অবশ্যই জাহান্নামী, অবশ্যই জাহান্নামী, অবশ্যই জাহান্নামী। তাহলে বোঝা যাচ্ছে নেককার, পরহেজগার, ইমানদার ওই ব্যক্তি যার ভাগ্যের মধ্যে ভালো বলা থাকবে, মওতের বিছানায় সেই মানুষের জন্য ইমানদাররা ভালো বলবে। এবং আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দারা যখন ভালো বলবে আমি আল্লাহ তাদের সাথে ডিগ্রি দেব, তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন না। এই মানুষের কেন আছে বালা দিয়ে নিয়ে এখন কিতাবের দ্বারা তো সাবিত হইল।